আসসালামু আলাইকুম। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হইতেছে ডায়মন্ড একশো পঁচাত্তর। ইঞ্জিনটা একবারে ফ্রেশ কন্ডিশন, কোনো কিছু খোলা বাড়া হয়নি, একেবারে নিউ কন্ডিশন। এটা মাত্র কয়েকদিন শুধু ঢালাই কাজে, মানে ছাদের যে ঢালাইগুলো করে ওখানে বাই মিটার হিসাবে এটা ব্যবহার করা হয়েছে। ছাদ ঢালাইয়ের সময় একজন কন্ট্রাক্টর ছিল, একেবারে ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল সাইলেন্সার। এই সাইড কভার লাইটগুলো দেখেন, রেস বাজে নাই আর কি। Plunger body, head cover, silencer new. হেডের বল্টুগুলো এখনো খোলা হয়নি, নজল বল্টুগুলো খোলা হয়নি, ফুটবডিটাও খোলা পড়েনি। আর হচ্ছে চাক্কার কভার, ফাইবার জাম্বো এটাও খোলা হয়নি। এক কথায় একেবারে পুরো পুরো ইনটেক মালই আছে। আবার রিপ্লেস করে দেখাতেছি, দেখেন।